এটা সত্যি একদিন তোমার একজন প্রিয় মানুষ হবে, কিন্তু সে তোমাকে ভালোবাসবে না। একটা সময় তোমার ভালো দিন আসবে, কিন্তু সেই ভালো দিনটা উপভোগ করার জন্য ভালোবাসার মানুষটা তুমি পাশে পাবে না। যে মানুষটাকে তুমি তাচ্ছিল্য করে ফিরিয়ে দিয়েছো, সময়ের ব্যবধানে তুমি সেই মানুষটাকে হন্যে হয়ে খুঁজে বেড়াবে, কিন্তু সেই মানুষটাকে পাবে না। আমরা অর্থ লোভের জন্য এমন কিছু ভুল জীবনে করে বসি যেগুলোর ক্ষতিপূরণ আমরা জীবন দিয়েও দিতে পারি না। মানুষ এক প্রজাতির বোকা প্রাণী, স্বার্থের লোভে অনেক কিছু করে ফেলে। যে মানুষটা তার জন্য খেটে যায় সেই মানুষটাকে অবহেলা করে, সবটা দিয়ে যে মানুষটা ভালোটা চায় সেই মানুষটাকে পাত্তা দিতে চায় না। আমরা মানুষেরা সবসময় চেষ্টা করি তাদেরকে কাছে বেরোনোর জন্য যখন যাকে প্রয়োজন হয়। তাদের কথা আমরা ভুলে যাই যারা আমাদের পেছনে সবসময় অবদান রেখে যায়। ওই প্রেমিক কখনোই ওই প্রেমিকার মূল্যটা বুঝবে না যে মেয়েটা শ্যামবর্ণ হওয়ার কারণে তার কাছে প্রায়োরিটি পায়নি, অথচ তার সবগুলো ভালো কাজের পেছনে তার অবদান আছে। সেই প্রেমিকা সেই কালো ছেলেটার মূল্য কখনোই বুঝবে না যে ছেলেটা সব কিছু দিয়ে তার ভালোটা চাইতো। ভালো মানুষ আর ভালো রাখার মধ্যে অনেক বেশি ব্যবধান। ভালো আপনাকে সবাই রাখবে না, ভালো আপনাকে সবাই বাসবে না, কিন্তু যে ভালোবাসবে সে কখনো না কখনো চেষ্টা করে আপনাকে ভালো রাখার চেষ্টাটা করবে। কিন্তু যে আর্থিক মোহে পড়ে আপনি একটা ভালো মানুষকে ঠেলে দিলেন, সে মানুষটাকে আপনি সবসময় পাবেন না। আমি জ্যোতি, আমার সম্পর্কটা নিয়ে আজকে ছোট্ট করে একটা আলাপ করতে চাই। অর্থনৈতিক লোভ ছেড়ে আমি মানুষটাকে পছন্দ করেছিলাম, তার জন্য দেউলিয়া হওয়ার মতো অবস্থা হয়েছিল। অল্প বয়স, পায়ের নিচে প্রায় মাটি নাই, শুধু তার জন্য। আমি হ্যাঁ হয়তো অবশ্যই অল্প বয়সে ভালোবেসে ফেলেছি, এটা অন্যায় ছিল, কিন্তু আমি মানুষ চিনতে এতটা বোকামি করব সেটা ভাবিইনি। তার জন্য রাত জাগা, তার জন্য এটা ওইটা করা, এখন এগুলো মনে হলে মনে হয় আসলেই প্রেম কি, জেগে থাকা না বেঁচে থাকা। বেঁচে থাকা যদি হয় তাহলে আমি এখনো বেঁচে আছি, আর জেগে থাকা হলে সেই কবে প্রেম ফেলে এসেছি। একটা ছেলের জন্য এত কিছু করার পরেও যদি ছেলেটা বেইমানি করতে পারে, তাহলে আর আমার বিস্তারিত বলার কিচ্ছু থাকে না। কি করি নেই? যদি একটা মানুষের জন্য কিছু করা যায় সেটার একটা লিস্ট করা হয়, তাহলে বোধহয় নাইনটি ফাইভ পার্সেন্ট কাজ আমি করেছি এমন মনে হবে। কিন্তু তার দিক থেকে দেখতে গেলে সে আমাকে ছেড়ে যাওয়া ছাড়া তেমন কিচ্ছু আমার জন্য করেনি।
আমি ইন্টার পড়ি সময় তার জন্য এইভাবে ওইভাবে এইটা ওইটা করে তার ভালোটা করেছি। ইন্টারের পর ফ্যামিলির সাথে তার জন্য যুদ্ধ করেছি, তাকে পাওয়ার জন্য আমি বাড়ি ছেড়েছি, মামার বাড়িতে আশ্রয় নিয়েছি, সেইখান থেকেও বের হয়েছি শুধুমাত্র তার বাড়িতে উঠবো, তার সাথে থাকবো। আসলে হুমায়ুন আহমেদ বলেন বা উপন্যাস, সবাইকে পড়ে বড় হয়েছি বলেই হয়তো আমার মনটা এমন। জীবন কয়দিনের, একদিন আজরাইল এসে বলবে চল সময় হয়েছে। ওই জায়গাটা এখন আর মনে হয় না। বিচ্ছেদের পর এখন মনে হচ্ছে জীবন বিশাল, প্রত্যেকটা দিন প্রতিটা মুহূর্ত আমার কাছে বিশাল, সব কিছুই আমার কাছে এখন বিশাল মনে হচ্ছে। ওই বলে না, সুখের দিন খুব দ্রুত চলে যায়, দুঃখ কাটে না জীবনে। আমার জীবনটা অনেকটা ওই রকম। ভালো ছিলাম আমাদের বিয়ের প্রথম দিক দিয়ে, পরিশ্রম হয়েছে, কষ্ট হয়েছে, অনেক সংগ্রাম করেছি, তবুও ভালো ছিলাম। ঝামেলাটা বাদে যখন মানুষটার আমার প্রতি আগ্রহ জন্মে যায়, হ্যাঁ হয়তো একসাথে এক ছাদের নিচে থাকতে গেলে ঝামেলা হবে, সম্পর্কে ঝামেলা না হলে তো আর সেটা সম্পর্ক না, কিন্তু এটার ডিসিশন যদি হয় ছেড়ে যাওয়া, আর সেটার ফাইনাল রাউন্ডটাই দেখতে হয় চোখের সামনে যে আমার মানুষটা আমাকে ছেড়ে যাচ্ছে এবং আমার উপর সে বিরক্ত, সেই জায়গাটা বলা যায় না। সংসার কঠিন, এই জায়গাটা আমার এখন মনে হয়, তখন ভেবে চিন্তা করা উচিত ছিল, আমার না তার। আমি অনেক কষ্টের মাঝে দিয়েও তার সাথে থেকে যাওয়ার প্রাণপণ চেষ্টাটা করে গিয়েছি, কিন্তু কোনো লাভ হয়নি। আফসোসের বিষয় হচ্ছে এতদিন পর এসে সে বুঝতে পেরেছে আরেকটা বিয়ে করার পর আসলে সংসার কঠিন, মানুষ পরিবর্তিত না, মানুষ এটা ওইটার চেয়ে আলাদা না, মানুষের মধ্যে আলাদা কোনো জাত ফাত নেই, সব মানুষ এক, ধর্মীয়ভাবে আলাদা হলেও মানুষের বৈশিষ্ট্য এক। ওই জায়গা থেকে তার কাছে এখন দ্বিতীয় সংসারও কঠিন এবং কষ্টসাধ্য। অথচ তখন আমাকে ছেড়ে যেতে দুবার ভাবেনি, তার একবারও এটা মনে হয়নি আসলে সংসার কঠিন, মানুষটা না, সময়টা না, সমাজটা না। আমার সম্পর্ক নিয়ে বললে শুরু হয়েছিল একটু আনন্দ দিয়ে, এটা পূর্ণতা দেওয়ার জন্য প্রচুর পরিশ্রম, সংগ্রাম শেষ হলো, আমাদের সম্পর্ক শেষ হলো, আমাদের একা হয়ে যাওয়া হলো, এখন একা আছি, সম্পর্ক ভেঙে গিয়েছে। বিস্তারিত বললে, ভেতরটা ঘেটে বললে হয়তো সে মানুষটা শুনবে, বুঝতে পারবে। এইটুকুতে যদি বুঝতে পারে ভালো, অন্যথায় থাক। হ্যাঁ ডিয়ার, ছোট্ট একটা জীবনের গল্প ছিল এটা, মেয়েটা এইভাবে লিখে পাঠাইছে, তো আমি এর চেয়ে বাড়ায় বলতে পারি নাই। জীবন এমন, আসলেই জীবন কঠিন, জীবন কঠিন, সংসার কঠিন, সেখানে মানুষের আলাদা কোনো জাত ফাত হয় না। So,